মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
কত? এই জোড়ার দাম মাত্র পনেরোশো টাকা। এটা কিভাবে হয় ভাই?
এর বাদ ঘন্টার অফারে, বুঝলেন না?
চব্বিশ ঘন্টার অফারে মাত্র পনেরোশো টাকা এক জোড়া হোয়াইট বাগদাদের উপর বিশাল বড় সাইজ কবুতরের চারটা চোখ, দুইটা কবুতরের চারটা চোখের কালারই কিন্তু একদম সেম, পাথর চোখের কবুতর।
জি জি
ডিম বাচ্চা করছে আগে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, দশ পর কমপ্লিট, বিডিং গ্যারান্টি।
জুয়েল ভাই মাদিটা ছেড়ে দেন।
জি ভাই, মাদিরা সারমু।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। আসলে কাড়াকাড়ি অফার, কবুতর কিন্তু থাকবে না, কাজেই চব্বিশ ঘন্টা না, এর আগেই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে রয়েছে বাংলাদেশের হাই কোয়ালিটি বেশ কিছু কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা সহ, আর দাম শুনলে চোখ কপালে উঠে যাবে। সো ভিডিওটি টানাটানি না করে সম্পূর্ণ দেখেন, আপনাদের পছন্দের কবুতরগুলো রয়েছে এই ভিডিওতে, একদম ন্যায্য দামে কবুতরগুলো নিতে পারবেন। দর্শক একে একে কালেকশনগুলো দেখাবো, তার আগে চলুন আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। ভাই আজকে কি কি কালেকশন রাখছেন আমাদের জন্য?
আজকে মোটামুটি ভালো কালেকশনই আছে, ঠিক আছে। আর বিশেষ করে আজকে দামটা একদম হাতের নাগালে রাখছি, চব্বিশ ঘন্টার একটা অফার রাখছি, ঠিক আছে। কারণ সবসময় আপনারা জানেন অনেকে আসলে ভুল বোঝে যে ভাই আপনার দামটা যদি দু এক সময় আমরা কমায়ও দিই সেটা আবার অন্যদিকে নিয়ে যায়। ভাই যার যার সমস্যা তার তার কাছে, তাই না? এখন আমি একটা লট কিনছি, আমার টাকার প্রয়োজন। এখন আমি যে কবুতরটা কথা কথা তিন হাজার টাকা বিক্রি করছি, আমি ওখানে দুইশো টাকা কমায় বিক্রি করতে পারি। কেন কী হবে, তাই আমার সেলটা হয়ে গেল, আমার টাকাটা হাতে এসে পড়লো।
চলে আসলো, এবং সেই টাকা দিয়ে আবার নতুন কালেকশনগুলো।
জি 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 আবার নতুন কবুতর আনবো। এই হয় দু এক সময় যে টাকার সমস্যা, আমরা দুই একশো টাকা এদিক সেদিক করি। আজকে বেশ একদম কম দামে রাখছি, একদম হাতের লাগাল। আপনার ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি নিতে পারবেন, ঠিক আছে। সবাই নিতে পারবেন, যে যারা নেবেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারিটা নিয়ে নেবেন, ঠিক আছে। বাংলাদেশের চৌষট্টি জেলায় নির্ভেজাল কবুতরগুলো আপনি পেয়ে যাবেন, কোনো প্যারা নাই, ঠিক আছে। তারপর যারা নতুন আছেন তাদের যদি সমস্যা হয়, চ্যানেল মালিক আছে ইউটিউবার, তার সাথে কথা বলে কবুতর লেনদেন করতে পারবেন। আর যারা পুরান তারা তো জানেনই, ঠিক আছে। এই আর যারা আসবেন আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার বলে, ফোন নম্বর হলো zero one three two three two six seven three seven six, এইটাই ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে জুয়েল ভাই। আমরা কালেকশনগুলো একে একে দেখাবো।
আর বিশেষ করে ভাই আজকে ভিডিওটা আমরা বাইরে করছি কেননা কারেন্ট নাই, ঠিক আছে। তাই ইন্টুটাও বাইরে নিছি, কেননা আপনি লাইট ছাড়া মানে সূর্যের আলোতে ভিডিওটা করছি, আপনি মানে জেনে কালারটা পাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। এটা হচ্ছে কিং কবুতর একটা জোড়া, কালো রঙের কিং, তবে ডান দিকে যেটা আছে ওইটা কিন্তু শোকিং, কিং না, ঠিক আছে।
জি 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 জি
মাদিটা হচ্ছে কিং, নটটা হচ্ছে শোকিং, দোনোটাই কিং ধর্ম,
আজকে দোনোটাই কিং ধরেন ভাই, কারণ কিংয়ের দামও কম যাবে দাম।
দামটা কম যাবে।
জি জি
আচ্ছা, ডিম বাচ্চা করা এটা রানিং কবুতর, মাশাআল্লাহ।
জি জি জি
দর্শক বন্ধুরা কবুতরগুলো আপনারা দেখেন, সাইজের কোয়ালিটিটা মাশাআল্লাহ একদম দেখার মতো। তো জুয়েল ভাই এই জোড়াটা কত যেতেছেন?
জি ভাই, ভাই এটার দাম হলে আপনি ভাই অবাক হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
এটা চব্বিশ ঘন্টার অফারে দিলাম, ঠিক আছে।
কত কত?
চব্বিশ ঘন্টা অফার দিলাম, আমার মনে হয় না দশ মিনিটের মধ্যে এটা ক্লিয়ার হয়ে যাবে।
তাই নাকি?
এটা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
কত? এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা। এটা কিভাবে হয় ভাই?
এর বাদ এটা সম্ভব হয় আজকে জুয়েল বাড়ি থেকে সম্ভব হলো চব্বিশ ঘন্টা অফারে, যার বাচ্চার দাম আছে ভাই পনেরোশো টাকার উপরে, তাই জন্য রানিংটা দিয়ে দিলাম আজকে পনেরোশো টাকায়।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা মানে এই যে একটা শোকিং এর নর, এই নরটাও কিন্তু আপনার পনেরোশো টাকা পাবেন না, পুরো জোড়াটাই ভাই দিয়ে দিচ্ছে মাত্র পনেরোশো টাকা, একদম চমক লাগাই দিচ্ছে, সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা হচ্ছে আপনার রেসার কবুতরের একটা জোড়া। এই যে পাকটা ঠিক করে দেই, এই যে দেখেন কবুতর দুইটা দেখেন, একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর, ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার না মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা গ্যারান্টি সব হবে।
তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আসলে রেসার কবুতরগুলো অনেক জনপ্রিয়, কারণ এই কবুতরগুলো হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক ভালো, সেই সঙ্গে জোড়া জোড়া বাচ্চা করে। জুয়েল ভাই এই জোড়াটাও কি ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট
সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে আপনারা নিশ্চিন্তে ঘরে বসেই।
নির্দ্বিধায় ডেলিভারি নিতে পারবেন।
কত টাকা ভাই?
এটা এটাও চব্বিশ ঘন্টার অফার, দামাদামি করলে পঁচিশশো, দামাদামি না করলে আজকে সুপার ডিসকাউন্ট মাত্র পনেরোশো টাকা, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
জি জি
পনেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ আসলে কাড়াকাড়ি অফার, কবুতর কিন্তু থাকবে না, কাজেই চব্বিশ ঘন্টা না, এর আগেই যোগাযোগ করবেন, কারণ চব্বিশ ঘন্টা যাইতে যাইতে দেখা গেছে যে তখন আর কবুতরই থাকবে না, যোগাযোগ করবেন। জুয়েল ভাই এটা কি কবুতর?
জি ভাই, এটা ভাই বাগদাদি হুমা।
বাগদাদি হোমার কবুতর মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা বাগদাদি হোমার কবুতর এই জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর দেখার মতো একটা পেয়ার, আর স্পেশালি অনেক বড় সাইজের একটা কবুতর। আর চোখগুলো যদি আমি একটু জুম করে দেখাই দর্শক বন্ধুরা দেখেন চোখের মায়ায় পড়ে যাবেন। জুয়েল ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং আছে।
জি ভাই, জি জি জি,
আচ্ছা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে ভাই?
এক সপ্তাহ দশ দিন ভাই জায়গা পরে।
কচি করে দামটা বলে দেন ভাই।
এটার দাম ভাই দুই হাজার।
দুই হাজার টাকা ভাই, একদম এটা না, একটু কম টম দিবেন ভাই।
জি জি, আজকে নিলে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় বাগদাদি হোমার মাশাআল্লাহ।
আজকে সব কবুতর যাবে ভাই আজকে চব্বিশ ঘন্টার অফারে, বুঝলেন না?
দর্শক দেখেন চব্বিশ ঘন্টার অফারে মাত্র পনেরোশো টাকা এক জোড়া হোয়াইট বাগদাদির উপর বিশাল বড় সাইজের ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, যোগাযোগ করবেন।
জি জি,
কবুতরগুলো দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর। দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন কবুতর এই জোড়াটি মাশাআল্লাহ। এই জোড়াটা স্পেশালি অনেক বড় সাইজের কবুতর, হাত দিয়ে মাপলে মোটামুটি এক হাত তো হবেই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ একাত হবে।
এক হাতের থেকেও তো বড় হওয়ার কথা মাশাআল্লাহ।
জি জি
আমি চোখগুলো দেখাই দিই, পাশাপাশি ঠোঁটগুলো আপনারা দেখেন, অনেক লম্বা ঠোঁটের কবুতর এবং দুইটা কবুতরের চারটা চোখের কালারই কিন্তু সেম। দেখেন আমি একটু ঘুরে ফিরে দেখাচ্ছি কবুতরগুলো। তো জুয়েল ভাই এই জোড়াটাও তো একদম রানিং আছে নাকি?
জি ভাই, Full running।
এখানে নরকুন্ডা আর মাদি কুন্ডা ভাই জোড়াটার?
নর হলে যে ডাইনে বামে মাদি।
আচ্ছা বামেরটা মাদি, বামেরটা মাদি, ডানেরটা নর।
জি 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 জি,
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা পঁচিশশো টাকা
পঁচিশশো, একদম পঁচিশশো,
আজকের জন্য। যান বরাবর বাইশশো করেন, যান দুই হাজার করেন, এই এই জোড়াটা হলো দুই হাজার, আর সামনে যে প্রথম যে জোড়াটা পনেরোশো, তা পনেরোশো আর দুই হাজার কত হলো?
বাইশশো, দুই হাজার, হ্যাঁ হ্যাঁ, পনেরোশো আর হচ্ছে দুই হাজার পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
হুম
কোনো ভাই যদি ওই সাদা পেয়ার আর এই এই গোল্ডেন পেয়ারটা যদি নেয় মাত্র অনলি বত্রিশশো টাকা, দুই পেয়ার বত্রিশশো।
হুম হুম বত্রিশশো, মানে দুই জোড়ার ক্ষেত্রে দাম মাত্র বত্রিশশো টাকা। দর্শক বন্ধুরা দেখেন।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দুই হাজার, আর ওইটা পনেরোশো।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। জুয়েল ভাই, এটা গিয়াচুল্লি কবুতর নাকি?
এটা গিয়াচুলি কবুতর ভাই।
গিয়াচুল্লি কবুতর দর্শক বন্ধুরা, একদম পিওর অরিজিনাল যে গিয়া কালারটা, ওই কালারটা কিন্তু আছে। হ্যাঁ, দুইটা কবুতরের চোখগুলো দেখেন আপনারা, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে।
জি জি, অরিজিনাল অরিজিনাল কবুতর ভাই।
দেখেন দুইটা কবুতরের চারটা চোখ, দুইটা কবুতরের চারটা চোখের কালারই কিন্তু একদম সেম, পাথর চোখের কবুতর। আস্তে দুইটা।
আবার ডিম কিন্তু ভাই চারটা আসবে না, ডিম আসবে দুইটা।
আচ্ছা, তো যাই হোক দর্শক বন্ধুরা, কবুতরগুলো কিন্তু একদম ছটফটা দেখেন, ঝরঝরা করকরা, সুস্থ সবল আর অ্যাক্টিভ। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ, চারটা নয় দুইটা ডিম পারবে, বাচ্চাও ইনশাল্লাহ জোড়াই হবে।
জি জি, দুইটাই পারবো।
জুয়েল ভাই কত টাকা দাম চাইতেছেন ভাই কোচি করে?
জি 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 ভাই, এটা মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা।
জি জি,
গিয়া চুল্লি কবুতরটা ষোলোশো টাকা, ঠিক আছে, তবে একটু কমাই দিলে মনে হয় ভালো হতো।
ওই যে অফার দিছি ভাই, এটা তো কমবেই। এটা হলো পুরানো রেট, পুরানো রেট হলো ষোলোশো, আর আজকে পায়রা প্লাস থেকে নিলে মাত্র অনলি বারোশো টাকা ভাই, আজকের জন্য চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টায় বারোশো।
আচ্ছা, চব্বিশ ঘন্টা অফারে থাকবে এই জোড়াটাও। আচ্ছা, বারোশো টাকা, বারোশো টাকায় চব্বিশ ঘন্টার অফার থাকবে মাত্র বারোশো টাকা। দর্শক বন্ধুরা গিয়া চুল্লি কবুতর দেখেন, একজোড়া গিরিবাজ কবুতর, নর্মাল যে একজোড়া গিরিবাজ কবুতর, একজোড়া গোল্লা কবুতর, সেই সেম দামে ভাই কিন্তু গিয়া চুল্লি দিয়ে দিচ্ছে। ডিম বাচ্চার গ্যারান্টি আপনারা পাবেন, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, খুব সুন্দর আরও একটা জোড়া। দর্শক বন্ধুরা কবুতরটার যে বডির যে স্ট্রাকচারটা আপনারা দেখতে পাচ্ছেন, একই সঙ্গে যে শারীরিক গঠনটা অনেক সুন্দর একটা জোড়া। স্ক্রিনের ডানে যে কবুতরটা আছে ওইটা মাদি, আর বাম দিকে যেটা আছে ওইটা নর কবুতর। পায়ের ফেদারগুলোর দিকে লক্ষ্য করে দেখেন, এইটা কিন্তু চেনা কবুতরের মতো হলেও এটা কিন্তু চেনা কবুতর না, কারণ এইটা হচ্ছে পাকিস্তানি ব্লাড লাইন একটা কবুতর। এটার নাম হচ্ছে পেশোয়ারি না ভাই?
না পেশোয়ারি এটা একটু দমটা থাকবো সরানো, এটা হলো পাকিস্তানি সেরাজি।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি সিরাজি নাকি?
জি জি জি
আচ্ছা, এটা ডিম বাচ্চা আগে পরে করছে, রানিং কবুতর, মাস্টার প্যান না?
জি ভাই, জি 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 ভাই, এটা আসলে পাকিস্তানি কবুতর, এটার দাম সর্বনিম্ন তিন হাজার টাকা কেউ সেল করবো না, ঠিক আছে?
কিরকম দাম চাইতেছেন ভাই জোড়াটা?
আজকে যেহেতু আমি দিছি, আমার পার্সোনাল কিছু ব্যক্তি ব্যাপার আছে, ওইটা তো প্রকাশ করা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই উপলক্ষে যদি কোনো ভাই নেয় চব্বিশ ঘন্টার অফারে পায়রা প্লাস চ্যানেল থেকে মাত্র অনলি ভাই পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা মাশাআল্লাহ।
জি জি, চব্বিশ ঘন্টার পর ফোন দিলে তিন হাজার টাকা, তিন পয়সা কম হবে না।
আচ্ছা আচ্ছা, তো যা হোক দর্শক আপনারা জানেন যে আসলে এই ধরনের পাকিস্তানি যে সিরাজি কবুতরগুলো আছে, আসলে যে যাই বলুক দুই হাজার টাকার নিচে কখনোই কেউ সেল করে নাই, আর ভবিষ্যতেও করবে বলে মনে হয় না। তো ভাই কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র পনেরোশো টাকায়। ইনশাল্লাহ আশা করি এতটা কম দামে কেউ দিবে না, আপনারা যোগাযোগ করে নিয়ে নিবে জোড়া। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরো এক জোড়া কবুতর। এইটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর একটা জোড়া। জুয়েল ভাই এটা কি কালো বাগদাদি?
অরিজিনাল কালো বাগদাদি ভাই, ঠোঁটগুলো দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, কালো বাগদাদি। দর্শক বন্ধুরা জুয়েল ভাই যেটা দেখাচ্ছে ঠোঁট আপনারা দেখতে পাচ্ছেন, ঠোঁট এবং চোখ দুইটা কবুতরের চারটা চোখ সেম কালার, লাল চোখের কবুতর এবং একদম চিকচিকে কালো কালারের মধ্যে একটা জোড়া দেখতেই পাচ্ছেন।
জি জি
এই যে এখানে মাদিটা হচ্ছে ডানে আর বামেরটা নর, এই যে ডাকাডাকি করতেছে দেখতে পাচ্ছেন, ভরপুর অ্যাক্টিভ, ডিম পারছে অলরেডি।
জি জি ভাই, ডিম থেকে উঠে নিলাম। জি জি, দিছে।
একটা পারছে না, আরও একটা পারবে ইনশাল্লাহ, জোড়া ডিম সহ ডেলিভারি নিতে পারবেন।
জি জি
জুয়েল ভাই এই জোড়াটার দাম একটু কচি করে কয়ে দেন সে।
জি ভাই, এটা কচি করে করলে ভাই পঁচিশশো, পঁচিশশো।
কত? পঁচিশশো।
জি জি,
বেচা বিক্রি একদম সোজা পিন পয়েন্টে আসেন, কত হলে বেচবেন?
ধরেন বাইশশো ধরেন,
বাইশশো না, এটা ধর্ম কেন ভাই, আর একটু কমায় দেন না।
বরাবর আঠারোশো ধরে দেন।
আঠারোশো।
জি জি,
দর্শক বন্ধুরা আঠারোশো টাকার বিনিময় ইনশাল্লাহ আপনারা কালো রঙের এক জোড়া কালো রঙের এক জোড়া বাগদাদি ডিম সহ নিতে পারবেন। পছন্দ হলে যোগাযোগ করবেন। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে বন্টিনেশ কবুতরের একটা জোড়া। আর এইটার যে কালার আপনারা দেখতে পাচ্ছেন, মানে নরমাদি দুইটার যে ম্যাচিংয়ের যে একটা ব্যাপার স্যাপার আছে আপনারা দেখেন। আমি একটু কাছাকাছি থেকে যদি আপনাদের দেখাই, মানে উনিশ বিশের কোনো ই নাই, মানে দুইটাই সেম টু সেম।
আরে একশো দুই নাম্বার দেন ভাই, একশো দুই নাম্বার দেন।
একশো দুই নাম্বার দেবো নাকি?
জি জি,
আচ্ছা তো দিলাম একশো দুই। দামটা কত ভাই?
মার তো অনলি চার হাজার পঁয়ত্রিশশো না, মার তো অনলি বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো।
জি জি, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, দশ পর কমপ্লিট, বিডিং গ্যারান্টি।
ডিম বাচ্চা করছে আগে? আচ্ছা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নতুন কবুতর, লং টার্মে ডিম বাচ্চা নিতে পারবেন। এবং যারা নতুন করে কবুতর পালবেন তাদের জন্য এই জোড়াটা কিন্তু একটা বেস্ট পেয়ার হবে ইনশাআল্লাহ। কারণ হচ্ছে যে এই কবুতরটা অনেক দিন ডিম বাচ্চা নিতে পারবেন। জুয়েল ভাই দামটা বত্রিশশো না, আর একটু কমায় দেন,
জি ভাই, ভাই একটু কম হয় না, এটা পঁয়ত্রিশশো টাকা এক রেট দিতে চাইছিলাম, কিন্তু মনের বলে আয় পড়ছে। তারপর আপনি বলছেন যেহেতু যান বরাবর তিন হাজার।
তিন হাজার টাকা একদম একদম।
জি জি, কেউ দামাদামি করতে পারবো না।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে কবুতরটা অনেক অ্যাক্টিভ একটা নর, বিশেষ করে নরটা ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ডাকের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা স্পেশালি ডাক পছন্দ করেন, অনেক বন্ধুরাই আছেন যারা কবুতরের ডাকের জন্যই আসলে কবুতর পালন করেন, কারণ কবুতরের ডাকটা দেখতে আসলেই অনেক ভালো লাগে। জুয়েল ভাই মাদিটা ছেড়ে দেন।
জি ভাই, মাদিটা ছাড়মু, ছাইরা দিলে আবার বর্ডারে যায় বাড়ি খেয়ে কিনা,
হ্যাঁ অবশ্যই, বর্ডারে বাড়ি খাবো মানে।
ওই পাকিস্তান বর্ডারে বাড়ি খেলে তো এটা থাকবো না।
কেন ভাই, এটা কি কবুতর?
কিসের লাই? এটা হলো কাগজি কবুতর ভাই, ইন্ডিয়ান কবুতর তো পাকিস্তানের বর্ডারে যায় বাড়ি খায় ভাই, এটা তো টিকবো না।
কাকজি না এটা? এ আচ্ছা যাই হোক, এটা ইন্ডিয়ান কাকজি চুইঠাল, নর্মাদি দুইটাই same, hundred percent quality full একটা পেয়ার, সেই সঙ্গে অনেক অ্যাক্টিভ।
জি জি
পছন্দ হলে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা রানিং কবুতর না ভাই?
জি জি ভাই, এটা মাত্র সতেরোশো টাকা।
কত টাকা দাম চাইতেছেন ভাই ছোট্ট করে? সতেরোশো টাকা, এক হাজার আর সাতশো টাকা।
জি জি,
একটু ছোট্ট করে ভাই কাইটা সাইটা কত দিবেন একদম?
কাইটে দেবো একশো কাটেন।
হুম না, সতেরোশো থেকে একশো কাটলে তো একটু মিল হয় না, মিল করে দেন না ভাই।
আচ্ছা মিল করে দিলাম, যান পনেরোশো দিয়ে দিলাম।
পনেরোশো, পনেরোশো টাকা দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা নিতে পারবেন, ইন্ডিয়ান কাগজি।
জি জি,
আর ওর ভাবসাবটা দেখছেন, মানে পুরাই একদম দেখার মতো। আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া, ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর।
মাদি
বন্ধুরা দুইটা কবুতরই আমি আপনাদেরকে দেখাচ্ছি র্যান্ডমলি। যে কবুতরটা হচ্ছে আপনার মাদি ওইটা হচ্ছে এই মুহূর্তে ডানে, আর বামে যেটা আছে এটা হচ্ছে নর। তো দুইটা কবুতরের body fitness, size, body structure সব কিছু মিলায়া অনেক সুন্দর একটা পেয়ার। ডিম বাচ্চা কি অবস্থা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট।
রানিং আছে না?
জি জি,
নেক্সট ডিম পাড়তে কিরকম টাইম লাগতে পারে এই জোড়াটা ভাই? বিডিং চলতেছে
এক সপ্তাহ দশ দিন, এক সপ্তাহ দশ দিন এমন আছে যে কেউ কেউ ঘরে গেলে ভাই এক মাসও পারবো না।
তাই নাকি? এর কারণটা কি ভাই?
জি জি, এটা হলো কবুতরের নাম সুখের ভাড়া দিয়েছে কী কারণে?
সব ঘরে কবুতর হয় না, টাকা থাকলে ভাই কবুতর হয় না। সুখ শান্তি ভালোবাসা যার ঘরে আছে কবুতর তার ঘরে ডিম বাচ্চা ভালো করে।
আবার শুধু ওই আসলে দেখা গেছে যে ওইটা ওইভাবে না বলি, মানে খাবার টাবারও ভালো দিতে হবে, হ্যাঁ আদর যত্ন ভালোভাবে করতে হবে, না হলে ডিম বাচ্চা একটু প্রবলেম থাকতেই পারে।
হুম হ্যাঁ, খাবার দাবার এটা তো আছেই। জি জি, এটা হলো পঁচিশশো টাকা।
তো কত টাকা দাম চাইতেছেন ভাই? আচ্ছা পঁচিশশো, একদম কত?
জি জি, একদম যান বাইশশো করেন।
বাইশশো, দুই হাজার বা এর নিচে দেওয়া যায় না?
জি জি ভাই, লাল রাসগোল্লা দুই হাজারের নিচে দেওয়া যায়, এটা কেমনে বললেন আপনি? তারপর আপনি বলছেন যান বরাবর দুই হাজার করে দিলাম।
কত কত? বরাবর দুই হাজার টাকা দাম থাকবে এই জোড়াটা।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন। তো যদি এই জোড়াটি কারো পছন্দ হয় দুই হাজার টাকার বিনিময়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জোড়াটি আরও দুইশো কমায় দিছে ভাই, মাত্র আঠারোশো টাকা দাম থাকবে।
যান আঠারোশো দিলাম, আপনি খুশি তো ভাই?
বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, অনেক সুন্দর একটা কালার, এটা কালারিং রাজগোল্লা কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা এমনিতেই কালারিং রাজগোল্লা কবুতরগুলো বর্তমান সময়ে একটা ট্রেন্ডিং কবুতর, কারণ হচ্ছে যে কালারিং রাজগোল্লা কবুতর এখন হচ্ছে আগের মতো পাওয়া যায় না, দামও অনেক বাইরে গেছে। আপনারা খেয়াল করলে দেখবেন যে প্রত্যেকটা ভিডিওতে আসলে এগুলো কেনার উপরে দাম থাকে, তো যখন দাম বাড়ে আসলে সব দিক দিয়েই বাড়ে, সব জায়গায় কিনতেও হয় বেশি দিয়ে, বিক্রিও করতে হয় বেশি দিয়ে।
জি জি
আর তার উপরে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটা কিন্তু অনেক রেয়ার কালার, because আপনারা কবুতরের কালারটা দেখেন ভালোভাবে, এটা হচ্ছে স্পেঞ্জেল কালার না ভাই?
জি জি
স্পেঞ্জেল কালার দেখেন জুয়েল ভাই, এই স্পেঞ্জেল গোল্লাটা মানে কালারিং গোল্লাটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই, এটা ভাই পঁচিশশো,
একদম পঁচিশশো না একটু কম টম আছে?
যান বাইশশো করে দেন আজকে
বাইশশো, এটা বরাবর দুই হাজার করলে মনে হয় সবচাইতে ভালো হইতো, মানে সোজা দুইটা নোট দিয়ে দিল, নিয়ে নিল।
ভাই। এত সুন্দর কবুতর ভাই। ভাই আমরা তো সবসময় কমেই দিই, দেখবেন আমরা দিছি দুই হাজার, যেটা অন্য খামারে পঁচিশশো দিছে তাও নিছে। পরে আবার কদিন পর ফোন দিয়ে কয় ভাই কবুতর জোড়া আছে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
কেননা ভালো জিনিস কমে দিলে অনেকে ভাবে যে না এটা আমরা ভুং ভাং দিছি, বুঝছেন? কিন্তু আমরা তো ভুং ভাং করি না, আমরা সবসময় হাতের নাগালে দামটা রাখি যেন সবাই নিতে পারে। আর কিছু কিছু কাস্টমার আছে যে ভাই পাইকারি দামে দিলে তারপর কয় ভাই একটু কম রাখবেন, এই জন্য কম তো আমরা দিতে পারি না, এই জন্য সমস্যাটা হয়ে যায়।
আচ্ছা, তো এটা একদম কত? কত? দুই হাজার, দুই হাজার টাকা একদম থাকবে, দুই হাজার টাকা।
একদম যান আপনি বলছেন দুই হাজারই করে দেন
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর কবুতরের জোড়াটি দেখেন আপনারা, একদম লাল টুকটুকে একটা পেয়ার। দর্শক বন্ধুরা, ভাই জুয়েল ভাই, জুয়েল ভাই, নরগুন্ডা ভাই, মাদি গুন্ডা?
ভাই। নর হলো যে বামে, ডাইনে হলো মাদি।
ডাইনেরটা মাদি না, আর বামেরটা হচ্ছে নর।
জি জি জি, আজকে ডিম দেবো, আজকে জোড়াটা আজকে ডিম দেবো।
আজকে ডিম পারবে? আচ্ছা আমি একটু লাড়া চারা দিয়ে দিই দর্শক বন্ধুরা, আপনারা একটু দেখেন, কারণ হচ্ছে যে যখন একটু লাড়া এবং সেই সঙ্গে একটু চারা দেবো তখন আপনারা কবুতরটার কোয়ালিটিটা বুঝতে পারবেন, কালারটা বুঝতে পারবেন, মার্কিংটা বুঝতে পারবেন। জুয়েল ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই, এটা মাত্র তিন হাজার টাকা ভাই, ডিম সহ নিতে পারবো আশা।
তিন হাজার টাকা। এটা কি চাওয়া দাম না একদম ভাই?
এটা একদমই যান, যদি আজকে কোনো ভাই যদি নেয়, যেহেতু দাম সবগুলাই কমাই দিছি এবং চব্বিশ ঘন্টার অফার দিছি। চব্বিশ ঘন্টার অফার যদি কোনো ভাই নাই সাতাশশো মাতাশশো বাদ, বরাবর মাত্র অনলি পঁচিশশো টাকা ডিম সহ পাবে।
এই জোড়াটা ডিম সহ, জোড়া ডিম আছে ভাই?
জি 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 আজকে ডিম দিব, না না আজকে ডিম দিব, আজকে ডিম দিব, মানে হাড়ি থেকে পাঁচাই ডিম আছে।
জোড়া ডিম, ও ডিম আজকে পারবে। আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ এই জোড়াটা আজকের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ। দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে প্যাটটা আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি, পছন্দ হলে যোগাযোগ করবেন জোড়াটার জন্য। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা হচ্ছে আপনার সিলভার কালার। এই যে দেখেন কবুতরটা, এটা কি নর কবুতর না মাদি কবুতর ভাই?
এটা ভাই মাদি কবুতর, মাদি কবুতর।
মাদি না, সিলভার লাহোরির মাদি।
জি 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 ভাই,
দর্শক বন্ধুরা সিলভার লাহোরির মাদি, রানিং মাদি নাকি?
জি জি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা guarantee, হান্ড্রেড পার্সেন্ট stamp guarantee.
ফুল রানিং, ডিম পাড়ার guarantee আছে ইনশাল্লাহ। এই মাদিটা কত টাকা দাম চাইতেছেন জুয়েল ভাই?
এটা কোনো দামাদামি নেই, মাত্র অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা একদম না, একটু কমাই দেন, কমাই দেন না, এটা কমে দেওয়া লাগবে, একটু কমান, একটু কমান।
এটা কম হবে না। জোড়া জোড়া আমি দুই হাজার বাইশশো টাকা বিক্রি করি, কিন্তু এই মাদিটা কিনতে গেলে ভাই দুই হাজার টাকাই লাগবে। যান, তারপর আপনি বলছেন দুইশো টাকা সম্মান করতে পারবো ভাই, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, এটাই লাস্ট।
যে কিনবে সে আসলে বুঝিয়ে কিনবে যে জোড়া বর্তমানে বাইশশো দুই হাজার টাকা পাওয়া যায়, সেখানে একটা মাদির দাম আঠারোশো টাকা। কী কারণে? কোয়ালিটিটা দেখলেই সে বুঝতে পারবে।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা হচ্ছে গিরিবাজ কবুতরের একটা জোড়া। শুধু গিরিবাজ না, এটা হচ্ছে আপনার কষা গিরিবাজ। দর্শক দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু একদম স্প্রিং, ফুল জেড স্প্রিং মাশাআল্লাহ, দুইটাই কিন্তু অলওয়েজ কিন্তু গলা কাঁপাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি ফুল জেট,
আর এই কষা গিরিবাজ জোড়াটাও রানিং না ভাই?
ফুল রানিং, দুইটা ডিম সহ নিতে পারবো।
আচ্ছা, ডিম পারছে অলরেডি।
জি জি জমানো ডিম।
দর্শক এই জোড়াটা কিন্তু দুইটা ডিমও দিচ্ছে, আবার ডিম জমেও গেছে, জমানো ডিম সহ ইনশাল্লাহ।
জি জি
যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ওরা বারবার এদিকে যায় কে ভাই, এদিকে যাও, দেখাই একটু দেখেন। জুয়েল ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই, এটা পনেরোশো টাকা।
পনেরোশো।
জি জি যান একশো টাকা কম দেন, যান তেরোশো দেন, বারোশো দেন, বাস।
একদম কত? একশো টাকা কম, চোদ্দোশো, তেরোশো, বারোশো। আচ্ছা মাশাল্লাহ, মাত্র বারোশো টাকার বিনিময়ে কষা গিরিবাজ।
মাত্র তা আবার কষা গিরিবাজ, যেটা বর্তমানে দুই হাজার বাইশশো পঁচিশশো তৈরি সেল হয়, যেটা যে আঠারোশো টাকাও সেল হয়, সেটা একদম লোকালিটি।
হ্যাঁ কষা গিরিবাজ আঠারোশো টাকাও সেল হয়, কত কথা না, ষোলোশো টাকাও সেল হয়, কিন্তু জুয়েল ভাই দিছে মাত্র বারোশো টাকা।
জি জি ভাই, এই জন্য তো আমারটা দিয়েছি বারোশো টাকায়,
আসলে এইটা কিন্তু মানে একটা অন্যরকম ব্যাপার, কারণ বারোশো টাকা অন্তত কষা গিরিবাজ আপনি হাটে বাজারেও পাবেন না, যেটা হচ্ছে জুয়েল ভাই আপনাকে বারোশো টাকায় দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ, নিয়ে নেবেন।
তা আবার ডিম সহ ভাই।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। জুয়েল ভাই এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা বারো মা।
বারহুমা না?
জি ব্ল্যাক।
কালো বারহুমা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কালো বারহুমা কবুতরের একটা জোড়া, অনেক সুন্দর একটা জোড়া।
জি জি
দর্শক বন্ধুরা স্পেশালি এই কবুতরগুলোর চোখগুলো দেখেন আপনারা, মানে চোখগুলোর মায়া পড়ে যাবেন, দেখছেন পুরাই একদম। জুয়েল ভাই এই জোড়াটা ছাড়েন তো ভাই খাঁচায়।
জি ভাই,
এই যে এটা কি নর না মাদিটা?
এটা নর।
এটা নর, আর এই যে মাদিটা দর্শক আপনারা দেখেন দুইটা কবুতর, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জুয়েল ভাই এগুলো কি ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
একদম রানিং না?
জি জি
দর্শক বন্ধুরা ডিম বাচ্চা করা একদম রানিং কবুতর। দেখেন একটু লাড়া চারা দিয়ে দেখাই কবুতরগুলো, দেখেন জুয়েল ভাই, এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন?
জি ভাই, এটা ভাই পড়বো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি জি
এটা কি চাওয়া দাম তিন হাজার না একদম?
ভাই, বর্তমান বারহুমা পাওয়া যায় না কালোটা, এগুলো একদমই বলছি, তারপর যান দুইশো টাকা কমাই দেন।
দুইশো টাকা কম, আঠাইশশো।
জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আঠাইশশো দেখেন, আরো আরো কমাই দিচ্ছেন ইনশাল্লাহ।
আজকে আঠাশশো না, যান যেহেতু সব হ্যাঁ আর একটু কমাই দেবো, একদম মাত্র পঁচিশশো টাকা।
আরো আর আর কত কমে একবারে করে দেন? পঁচিশশো, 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 পঁচিশশো টাকার বিনিময় ইনশাল্লাহ কালো বারহুমা কবুতর আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি জি
এই কালো রঙের বারহুমা কবুতরগুলো কিন্তু বর্তমান খুবই রেয়ার, যারা নেবেন যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এইটা হচ্ছে কালারিং রাজগোল্লা, মিলিবার কালার, মিলিবার কালারের মধ্যে কালারিং রাজগোল্লা।
জি জি
পিছনে যেটা আছে ওইটা কি নরটা না সামনেরটা নর?
পিছে যেটা আছে ওইটা নর, আর যেটা ওরে ওইটা মাদি।
ও আচ্ছা, যেটা উঠতেছে ওই যে উপরে উঠছে ওইটা হচ্ছে মাদি, আর এই যে এটা হচ্ছে নর। আচ্ছা, মাদিটা নামাই দিই। জুয়েল ভাই, এগুলা কি একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার না?
জি ভাই, জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট মাস্টার ভাই, মাস্টার।
মাশাআল্লাহ, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। দর্শক বন্ধুরা পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। জুয়েল ভাই, ছোট্ট করে একটা দাম বলে দেন সবাই জোড়াটার জন্য।
জি ভাই, পঁচিশশো
পঁচিশশো, একদম কত?
একদম। আজকে যদি কোনো ভাই নেয় চব্বিশ ঘন্টা অফারে মাত্র অনলি আঠারোশো টাকা।
চব্বিশ ঘন্টা অফারে থাকবে, দাম মাত্র থাকবে আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা, ডিম বাচ্চার গ্যারান্টি সহ আঠারোশো টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। তো লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরগুলো, দেখেন আপনারা। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো এটা মূলত হচ্ছে আপনার ডেনিশ কবুতর একটা জোড়া, তবে এখানে একটা হচ্ছে হলুদ ডেনিশ আর একটা হচ্ছে সাদা ডেনিশ, নাকি জুয়েল ভাই?
জি জি
সাদা ডেনিশটা কি নর না মাদি?
ভাই, ওটা নর হবে।
সাদাটা নর আর হলুদটা মাদি।
জি জি মাদি হবে।
আচ্ছা, হলুদটার হচ্ছে গিয়ারগুলো দেখেন দর্শক বন্ধুরা, গিয়ারটা দেখা দিচ্ছি, চোখটা দেখেন। আর এই যে সাদাটার গিয়ারটা দেখেন, একদম লাল টকটকে গিয়ার। তো যদি পছন্দ হয় ইনশাআল্লাহ, এগুলো রানিং দুইটাই ভাই?
না রানিং না, এটা এটা আট নয় পরে গেছে।
তাহলে দুইটাই, দুইটাই আট নয় পরের।
জি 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 মানে এক এক মাস লাগবো, এক মাস দেড় মাস লাগবো।
আচ্ছা, কীরকম দাম চাইতেছেন ভাই এগুলো? কীরকম দাম চাচ্ছেন বলেন?
এটা ভাই মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি জি আজকে চব্বিশ ঘন্টা অফার মাত্র পনেরোশো টাকা।
জুয়েল ভাই, আজকে চব্বিশ ঘন্টা অফারে মাত্র পনেরোশো টাকা দাম থাকবে।
পনেরোশো টাকা।
দর্শক বন্ধুরা, পনেরোশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ। পনেরোশো টাকায় ডেনিশ কবুতরের জোড়াটি নিতে পারবেন, আট নয় পরে আছে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এই যে দেখেন জোড়াটা, তবে একটা একটা দেখায় আমি সবচেয়ে সুবিধা হয়, কারণ হচ্ছে যে যেহেতু দুইটা দুই জাতের কবুতর, একটা হচ্ছে আপনার ধামাসিন কবুতর, এটা হচ্ছে আইস বার ধামাসিন। আইস বার ধামাসিনটা কি নর না মাদি জুয়েল ভাই?
এটা নর হবে,
নর হবে। কয় পরে আছে?
এটা নয় পর কমপ্লিট হয়েছে।
নয় পর কমপ্লিট না?
জি জি
এই যে দেখেন ঠোঁটটা একদম বোট ঠোঁটের, বারগুলো একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। আর এটা কি কবুতর জুয়েল ভাই?
এটা চিলা।
চিলা না?
জি জি
আচ্ছা আচ্ছা, এটা কি সাপচিলা?
হ্যাঁ, সাপসিলা বলে কেউ, টাইগারের মধ্যে বলে।
আচ্ছা, এই সাপচিলাটা কি নর না মাদি?
এটা মাদি হবে।
এটা মাদি হবে।
জি জি, এটা ওই একই সেম।
এটা কয় পরে আছে? আচ্ছা, বয়স বয়সের দিক থেকে দুইটাই সেম।
জি জি, এক লগেই থাকে, এক লগেই ওরা।
আচ্ছা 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 আচ্ছা, তো কেমনে কি দাম চাইতেছেন এখন?
এই জোড়াটা যদি কোনো ভাই মানে মাত্র অনলি তেরোশো টাকা, তেরোশো টাকা
জোড়াটা নিলে একদম তেরোশো, এটাই ফিক্সড না একটু কম আছে?
এইটাই। আর ওই যে ধামাসিলের মাদিটা নিলে কম বলতে একদম পনেরোশো টাকা।
মানে ধামাসিনের মাদিটা কত?
ধামাসিলের নরটা নিলে ভাই পনেরোশো টাকা পড়বে একদম, একটা নর।
আচ্ছা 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 আচ্ছা
আর জোড়াটা নিলে তেরোশো টাকা।
আচ্ছা, একদম
এখন আপনি হিসাব কি হিসাব করে দেখেন যে কোন বলে আপনার ভালো হয়।
যেভাবে ভালো হয় সেভাবে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার ভালো, পাইকারিতে দিয়ে দিয়ে দিলাম আমি চব্বিশ ঘন্টা অফারে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, তবে এই জোড়াতেও আমরা দেখতে পাচ্ছি দুইটা দুই জাতের কবুতর। এখানে একটা হচ্ছে রেসার না ভাইটা?
জি জি জি
রেসার কবুতর, তবে কালারটা একদম ইউনিক।
জি জি,
আপনারা দেখতে পাচ্ছেন এই যে বডির কালারটা দেখেন, এইটা আসলে কো অ্যালমন্ড কালার থেকে আসা, খুব সুন্দর একটা কালার। যদি কারো সেম কালারে হয়তো কবুতর থাকতে পারে, থাকলে আপনারা জোড়া মিলিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। এটা নর না মাদি ভাই?
এটা নর।
নর।
জি জি, এটা মাদি,
আর এইটা কি মাদি? এইটা হচ্ছে মাদি, এটা বিস্কিট কালারের মধ্যে। একটা হচ্ছে এই যে দেখেন কি কবুতর জানি এটা ভাই? বন্টিনেট, বন্টিনেট মাদি, রানিং মাদি।
এটা বন্টিনেট। জি জি, এটা দুই হাজার টাকা।
এই মাদিটা কত? একদম দুই হাজার, কম নাই, আঠারোশো।
জি জি, আঠারোশো।
আর এইটা কত?
এটা হলো একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। দর্শক বন্ধুরা এটা বারোশো টাকা, আর এটা হচ্ছে আঠারোশো টাকা। এই দুই পিস কবুতরের দাম রাখছে ভাই তিন হাজার টাকা। দুইটা একসাথে নিলে কি আরেকটু কম টম করা যায়?
অনলি মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা।
দুই হাজার আঠারোশো টাকায় দুইটা,
দুইটা নিলে আঠারোশো টাকা, আর ভাঙে ভাঙে নিলে ভাই একটাই আঠারোশো টাকা।
এই একটাই আঠারোশো টাকা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো দুইটা কবুতর আছে, তো এগুলো মনে হয় সিঙ্গেল সিঙ্গেল না ভাই?
জি জি জি, দুটোটাই নর।
একটা হচ্ছে কালারিং রাজগোল্লা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুইটাই নর। একটা হচ্ছে আপনার ম্যাকপাই, তো ম্যাকপাইটা কিন্তু অনেক সুন্দর দেখেন আপনারা, মানে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে কোয়ালিটিটা, মিসমার্কিং কাটা ফাটা নাই। এই যে দেখেন, কিরে ভাই ও কই থেকে পড়লো এটা জুয়েল ভাই? এই নটটা কত ভাই?
এই নটটা পড়বো একদম বারোশো টাকা।
এটা বের হয়ে যাইতে চাইতেছে মনে হয় এখান থেকে।
জি জি জি,
হ্যাঁ, এটা একদম বারোশো। আর ওইটা কত?
বারোশো। ওইটাও বারোশো।
মানে বারো বারো চব্বিশশো।
জি জি,
দুইটা একসাথে নিলে
মাত্র অনলি আঠারোশো একদম।
একদম।